একটা প্যানেল বোর্ড, কত রকমের মাল থাকে, উপায় নাই, তারের অভাব নাই না, বুঝছেন? মাল খুলতাছে সবাই। তার কি একটা দেখছেন মোটা যত না। আমরা এগুলা মাল বিক্রি করি। অনেক লোকে বলে যে মার্কেটের মাল দাম বেশি, আমরা এখান থেকে টেন্ডার দিয়ে কিনা নেই। এগুলা দামি জিনিস, অরিজিনাল শিপের। দেখছেন তারগুলা, কেবলগুলা। আমার ভিডিওতে যা দেখেন সব অরিজিনাল জিনিস। মাল আইনে স্টক করে রাখছে, এগুলা খুলবো, তারপরে সে জেনারেটর। এগুলা কার প্রয়োজন? খালি তামা, তামা আর তামা।
Capacitor, high voltage capacitor
high voltage capacitor বড়টা,
এই যে
ছোট ছোট ফ্যান,
হুম
খালি মাল।
নামাইলেন কেমন?
হ্যাঁ, এটা কোন দেশের লোকে যে ওয়ারিং করছে। এই দেখেন কেবল গোনা, কত সুন্দর সুন্দর কেবল।
কালকে এই মালের কেবলের টেন্ডার হবে। তা আপনাদের কাছে আশাবাদী দোয়া প্রার্থী, আমি জানি এই কেবলগুলা কিনতে পারি, এই কেবলগুলো নিতে পারি। সানোয়া কোম্পানি অরিজিনাল জাপানি মাল, ঠিক আছে? দোয়া করেন আমার জন্য, কেবলগুলো যেন আমি নিতে পারি ইনশাল্লাহ।